হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে যে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনাকে সরজমিনে অবশ্যই যেতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই নাম্বার প্রয়োজন। আমরা নাম্বারগুলি প্রত্যেকটা বিজ্ঞাপনই দিয়ে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, আর এটা হচ্ছে সেই বাড়িটি যা কিনা আমরা পিকচারের মাধ্যমে আজকে তুলে ধরছি। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপর প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিয়ে যাচ্ছি। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি অবস্থিত সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ ইপিজেড, আদমজি ইপিজেডের বিপরীতে নাভানা হাউজিং, নাভানা সিটির ভিতরে এই বাড়িটি অবস্থিত। এই এলাকায় অনেক মেল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কলকারখানা রয়েছে, স্কুল কলেজ মাদ্রাসা রয়েছে, ব্যাংক বিমা রয়েছে, বিধায় এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। যাদের বাজেট কম, যারা কম প্রাইসে একটি বাড়ি চাচ্ছিলেন, তারা চাইলে এই বাড়িটি নিতে পারেন। ভিডিওর থাম্বনেলে আপনারা দেখেছেন মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায় বাড়ি। জি ভাই, মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায় এই বাড়িটি বিক্রি করা হবে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলি অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। এই বাড়িটির সামনে রয়েছে সুপ্রশস্ত বারো ফিটের রাস্তা এবং বাড়িটিতে রয়েছে জমির পরিমাণ এক কাঠায়, এক কাঠার উপরে বাড়িটি করা এবং রয়েছে ব্রিকের উপরে ছাদ দেওয়া, যা কিনা ভিতরে রয়েছে দুটি রুম, টয়লেট, রান্নাঘর। চাইলে আপনারা দুইতলা করতে পারবেন, দুইতলা তিনটা রুম উঠাতে পারবেন। এবং এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। গ্যাস বলতে বাড়ির সামনে পর্যন্ত গ্যাসের লাইন টানা রয়েছে রাস্তায়। আপনারা বাকি টাকা খরচ করে আপনারা লক্ষখানিক টাকার মতো হয়তো বা খরচ হতে পারে, আপনারা গ্যাসের লাইন নিতে পারেন। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে গ্যাসের লাইনটা ক্লিয়ার।
আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা, আর এটাতে মালিক নিজে থাকে। যারা নিতে চান অতি দ্রুত মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায় জমি সহ একটি বাড়ি পেয়ে যাচ্ছেন, পরিপাটি গুছালো সুন্দর মনোরম পরিবেশে। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে মালিক মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া রয়েছে, দয়া করে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, বাড়িটি অবস্থিত নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সাইনবোর্ড হয়ে রায়েরবাগ হয়ে চলে যাবেন সরাসরি কাঁচপুরের আগে সিদ্ধিরগঞ্জ, যেটাকে চিটাগং রোড বলা হয়, সিদ্ধিরগঞ্জ বা চিটাগং রোড। ওখান থেকে আপনারা অটো বা রিক্সায় করে সরাসরি চলে যাবেন আদমজি ইপিজেড নাভানা সিটি। নাভানা সিটির ভিতরে এই বাড়িটি অবস্থিত। মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায় বিক্রি করা হবে। দ্রুত যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।